এই হিন্দুদেরকে কি করেছে জানেন? এটা আগে বলিনি, ভুলে যাব, এবং বাসে গিয়ে চিন্তা করবেন। দুর্গা ছাড়িয়া দরগা ধরো, ঠাকুর ছাড়িয়া পীর ধরো, এই হলো ইসলাম। দুর্গা ছাড়িয়া দরগা, দুর্গা ছাড়িয়া দরগা ধরো, আর ঠাকুর ছাড়িয়া পীর ধরো, এ হলো কি ইরান ইসলাম। এদের হলো কালিমা, রুকুন কি পাঁচটা, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই মুসলমানদের কোনো জান্নাত যাওয়ার কোনো সুযোগ নেই, শাহাদাতাইন ছাড়া কোনো সুযোগই নেই। আগে এই দুইটা আপনাকে মেনে নিতে হবে, তারপর অন্য কিছু। আমরা যদি তাওহীদের পাওয়ারটা বোঝার চেষ্টা করি, পাওয়ার, তাওহীদের পাওয়ার কি পাওয়ারফুল। আল্লাহ নবী আলাইহিস সালাম বলেন, একটা রিং যদি হয় গায়র মুবহামা, মানে কোনো জোড়া টোড়া ফাটা টাটা নাই, আসমান জমিনের মাঝে যা কিছু আছে সব এই রিংয়ের মধ্যে আনা হয়, আর লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ দিয়ে যদি আঘাত করা হয় সমস্ত চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কি পাওয়ারফুল! আর ওই ওই লা ইলাহা আমরা ভিক্ষা করি, ওই লা ইলাহা সারা জিকির করে ফজর নামাজ পড়ি না, ওই লা ইলাহা পড়ে আমরা চা খাই। বক্তা সাহেব যখন চা খাওয়ার দরকার হয় জনগণকে লা ইলাহা ধরাই দিয়ে চা খায়, মাঝে মাঝে একটু টান মারে ওদের সাথে। চিন্তা করছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই লা ইলাহা পড়েছিল আসিয়া, পড়েছিল আসহাবে উখদুদ, পড়েছিল আসহাবে কাহাফ, ঘটনা পড়েন, পড়েছিল সোমাইয়া, পড়েছিল খাব্বাব, খোবাইব, ইয়াসের। ইয়াসের রাদিয়াল্লাহু আনহুর দুই পায়ে দুইটা ঘোড়া বেঁধে দেওয়া হলো। বলে লা ইলাহা ছাড়াও আর না হয় তোমাকে দুই ঘোড়া চালাই দেবো। একবার চিন্তা করো, দুইটা ঘোড়া দুদিকে মানে কি তুমি দুইটা পাঠ হয়ে শেষ হয়ে যাবা। বলো চালিয়ে দাও, চালিয়ে দাও। ফেরাউন, ফেরাউনের যে জাদুঘররা লা ইলাহা বুঝেছিল, ওদের ডান পা কাটলো, বাম পা কাটলো, ডান পা, বাম হাত, ডান হাত, বাম পা, এবার জীবনটা খালি লাফায়। কয় দেখো এখনো, কয় ঠিক আছে, তুমি শুধু দুনিয়া নষ্ট করতে পারবো, আখিরাত নষ্ট করতে পারবো না। ওই লা ইলাহা, আমাদের লা ইলাহা কি? লা ইলাহা দিয়ে আমরা দুই টাকাতে লা ইলাহা বিক্রি করি, লা ইলাহা খালি ঘরে ঝুলাই রাখি, মসজিদে ঝুলাই রাখি, গাড়ির মধ্যে ঝুলাই রাখি। এই লা ইলাহা ইল্লাল্লাহ, যে লা ইলাহা মানে এই পৃথিবীর সবকিছু আল্লাহ ব্যতীত সবকিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কি পাওয়ারফুল! আপনি যদি এই লা ইলাহা ইল্লাল্লাহর ওজনটা বুঝে চান, ওজনটা হাদিস তো জানেন আপনারা। মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া আল্লাহ আল্লিমনি দুআ আদুকা বিহি ওয়াযকুরুকা বিহি, আল্লাহ একটা দোয়া শিখাই দাও, জিকির শিখাই দাও, তোমাকে আমি ডাকবো। কয় লা ইলাহা ইল্লাল্লাহ। কয় আল্লাহ কুল্লু কুল্লু ইবাদাকা ইয়াদুকা বিহি, সব বান্দাই তো এটা দেবো, কি স্পেশাল কিছু? বলে তুমি মুসা জানো লা ইলাহা ইল্লাল্লাহ কি? যদি আসমান জমিন এর ভিতর মাথায় টুপি পাঞ্জাবি হজ করে আসছি জানে, আমাকে জিজ্ঞেস করে আপনি মুসলিম কিনা।
উনি বড় আশ্চর্য হবেন, কিন্তু ওনার উত্তরে বড় আশ্চর্য হওয়ার বিষয় যে বলেন যে মুসলিম মানে কি জান বলেন তো? মুসলিম মুসলিম জিজ্ঞেস করেন ইসলাম মানে কি, বলবে শান্তি। ইমান মানে কি, বলবে ইমান। কোন ডিকশনারিতে আছে ইমান ইসলাম মানে শান্তি? কোন ডিকশনারিতে আছে ইমান মানে বিশ্বাস? ও জিজ্ঞেস করেন আচ্ছা দাদা সবচেয়ে বড় ফরজ কি, বলবে নামাজ। কোথাও আছে নাকি সবচেয়ে বড় ফরজ নামাজ? পরশু দিনই জিজ্ঞেস করলাম একজনকে, দেওয়ান ফারেক, আমার সঙ্গে কিছু কথা, আহলাদিস ছেলে দেওয়ান দিকে একেবারে হাঁটা যেতে পড়ছে। তাই আমি ওখানে গেছো কেন তুমি? তো যাই হোক বললো, তাই আমি বললাম আচ্ছা বলো তো, ওখানে তো অনেক কিছু শিখছো তুমি, তখন ফারেক হয়ে গেছো মাশাআল্লাহ, সবচেয়ে বড় ফরজ কি? কয় নামাজ। তাই বললাম যে আমাদের তিন বছরের বাচ্চাও জানে এই বড় ফরজটা, তুমি জানো না, তুমি কি শিক্ষা দিবে জাতিকে? এই হলো আমাদের মুসলিম শিক্ষার দুরবস্থা। তাওহীদ নিয়ে আজকে আলোচনা করব। তাওহীদ শব্দের অর্থ কি, তাওহীদ কাকে বলে, তাওহীদের প্রকার কত, তাওহীদের রুকন কয়টি, তাওহীদের হকিকত কি, তাওহীদের ফজিলত এবং গুরুত্ব কি, তাওহীদ নিয়ে আমরা আজকে কথা বলতে চাই। তাওহীদ যদি না থাকে কিছুই নাই। বড় আশ্চর্য, আরেকটা জিনিস বলেই নি আগে, জিজ্ঞেস করা যদি হয় ইসলামের রুকন কয়টি, পারে না যারা তো সমস্যা নেই, যারা পারে তারা বড় সমস্যা। এটা কেমন কথা ওস্তাদ বলে কি, যারা পারে না তাদের সমস্যা নেই, যারা পারে তারাই সমস্যা। হ্যাঁ, যে ভুল জানে সে বড় সমস্যা, যে জানে না সে সমস্যা না। আমি গাড়ি চালাতে পারি না, রোডে যাই নাই, অ্যাক্সিডেন্ট করবো না, বাড়িতে আছি, বাট আমি গাড়ি চালাতে যাই না, রোডে নিয়ে গেছি মানে অ্যাক্সিডেন্ট করে তিনটার কোন এক জায়গায় হবে, হয় মামুর বাড়ি, ভালো অবস্থা যদি হয়, এর চেয়ে আর একটু ভালো হয় তাহলে হসপিটাল, এর চেয়ে আর একটু ভালো হলে কবরস্থান। কিন্তু যে জানে না সে তো বাড়িতে নিরাপদে আছে, ওকে ভালো হলো না। আমাদের পীর আর মুরিদ, স্টুডেন্ট আর টিচার, ছোট বড় হাজি গাজী যত আছে, ইসলামের রুকুন জিজ্ঞেস করলে বেশিরভাগ মানুষ ইল্লা মাশা আল্লাহ ইল্লা, বাট কিন্তু কিছু মানুষ বাদ দিয়ে, যারা এখন আপনারা নতুন করে শিখছেন তারা বাদ দিয়ে, পুরো শিক্ষা ব্যবস্থা এটাই। ইসলামের রুকুন কয়টি? যারা পারে বলে পাঁচটি। কি বলতো? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এইভাবে উত্তর দিয়ে আমরা দশের মধ্যে দশ নম্বর পেয়েছি। বাট এখন যদি কেউ উত্তর দেয় আমার কোন স্টুডেন্ট, তাকে দশের মধ্যে দিব একটা রসগোল্লা। রসগোল্লা বুঝেন তো?
জিরো। অবাক হচ্ছেন তাই না? কোথাও আছে নাকি ইসলামের কোন পাঁচটা কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত কোথাও আছে লেখা? না। এটা স্পষ্ট হাদিসে, আব্দুল্লাহ ইবনে উমরের হাদিস থেকে বর্ণিত রাদিয়াল্লাহু আনহু, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের বুনিয়াদ কয়টি? পাঁচটি। শাহাদাতাইন, শাহাদাতাইন মো লা ইলাহা ইল্লাল্লাহ, শাহাদাতাইন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এবং আশ্চর্যের বিষয়, সর্বশ্রেষ্ঠ শাগরিদ স্টুডেন্ট জিবরিল আমিন ফেরেশতাদের সর্দার, উনি সর্বশ্রেষ্ঠ স্টুডেন্ট। আর সর্বশ্রেষ্ঠ ওস্তাদ টিচার হলেন কে? মুহাম্মদুল আমিন, নবী রসুলদের সর্দার আলাইহিস সালাতু ওয়াসসালাম। জিবরিল আমিন এসে জিজ্ঞেস করছেন, ইয়া মুহাম্মদ আখবিরনা আনিল ইসলাম। তো সেই উত্তরটা তো আমাদের শেখানো দরকার ছিল কমপক্ষে। কেন আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে শাগরিদ বানিয়ে আর মুহাম্মদকে আলাইহিস সালাতু আলাইহিস সালাতু ওয়াসসালাম এই প্রশ্নের উত্তর করেছেন? কারণ বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা এমনই শিখালাম ইরানের পাঁচ রুকন, আমি বলতে ইরানি পাঁচ রুকন, ইরানি সুফি খারেজিদের এই পাঁচ রুকনের ইসলাম। নামা কি? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কালেমা মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ মানে নামাজ, রোজা, এর মানে কোনো দায় দায়িত্ব আছে? আমি স্বীকার করি কালেমা, নামাজ, রোজা, আমাকে নামাজ পড়তে বলছি, কিন্তু ইসলাম কি বলছে? আন্তা শাহাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নি মুহাম্মাদ রাসূলুল্লাহ, শাহাদাতাইন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, আরো সাক্ষ্য দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন এখানে কিন্তু রাসূলের ব্যাপারে নিশ্চয় লাগাইছেন, আল্লাহর ব্যাপারে নিশ্চয় লাগান নাই। শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষী দেওয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। কিন্তু যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষ্যের ব্যাপার আসছে তখন কি বলছে? ওয়া আশহাদু আন্না, আন্না বুঝেন নিশ্চয়ই মুহাম্মদ আল্লাহ রাসূল আলাইহিস সালাম। আপনারা কি জানেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেসালাতের আগে তিনি আব্দ, ইবাদতের গুরুত্ব বেশি রেসালাতের চাইতে। যখন তার কাছে রেসালাত আসছে তখন তার রেসালাতের গুরুত্ব বাড়ছে, কারণ রেসালাত সবার জন্যে, আর আব্দ তার এবং তার বা আল্লাহর মাঝে সম্পর্ক। তাওহীদুল ইবাদা এবং তাওহীদুর রিসালা বাংলা, ভারত, পাকিস্তানের মানুষ শতকরা একজনও জানে না। আশহাদু আল্লা ইলাহা তাওহীদুল ইবাদা, ইবাদতে আল্লাহ ছাড়া আর কেউ নেই, একজনই মাবুদুল হক। যখনই বলছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তিনটা শব্দের মাঝে আপনাকে থাকতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। কি তিনটা শব্দ? মাবুদ, আব্দ, ইবাদত।
একজন মাবুদ, আমি বান্দা, আর অন্য কোনো সুযোগ নেই আমার, বান্দা ছাড়া আর কোনো আমার নাম নেই। সর্ব অবস্থায় ঘরে বাইরে সুখে দুঃখে ধনী গরিব নারী পুরুষ মক্কা মদিনায় যেখানেই থাকেন আপনি আব্দ, আব্দ, মাবুদ একজনই হক। এবং আপনার কাজ কি? ইবাদত করা। বাস এই তিনটার মাঝে থাকলে আশহাদু আল্লাহ ঠিক আছে। আপনি চব্বিশ ঘন্টা মিলান তো, এই তিনের মাঝে থাকেন কতক্ষণ আর এর বাইরে থাকেন কতক্ষণ, এরপর আপনি আশহাদু আল্লাহ ঠিক আছে না, এটা মিথ্যা সাক্ষ্য দেওয়া হলো, মিথ্যা সাক্ষ্য দিলেন। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা হচ্ছে কি তাওহীদুর রিসালাহ। আপনি যে তার ইবাদত করবেন তার ওয়েটা, তরিকাটা, পদ্ধতিটা, ইঞ্জিনিয়ারটা, কোন ইঞ্জিনিয়ার নিয়ম চলবে? নিয়ম চলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো নাকশাবান্দি, চিশতি, তাহেরি, কাদেরি, শফি, মালিকি, হাম্বলি চলবে না। চলবে কোনটা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরটা। এই দুইটা যতক্ষণ ঠিক না হবে ততক্ষণ কোনো ইবাদতের প্রয়োজন নেই। আবু জাহালরাও তো হজ করতো, উমরা করতো, আকিকা কুরবানি দিত, আশুরা রোজা রাখতো, হাদিস আছে না, আশুরা রোজা রাখতো, দান খায়রাত করো, হাজিদেরকে হেরামে কাপড় দিত। তো কি ওরা খারাপ করতো নাকি? মিথ্যা বলতো না? আরবদের কোনো কাফের মিথ্যা বলতো না। আমাদের তো হাজি সাহেবও মিথ্যা বলে, মুফতি সাহেবও মিথ্যা বলে, ইমাম সাহেবও মিথ্যা বলে, মিথ্যা আল্লাহ এবং রাসূলের নামে মিথ্যা বলে, কত বড় কঠিন মিথ্যা। তারা আপনি চিন্তা করছেন তারপর হবে কি কাফের আর আপনি মুসলিম হয়ে যাবেন? কেমন মুসলিম হয়ে যাবেন? আপনি শাহাদাতেন বোঝেন না? শাহাদাতেনকে কালেমা বলে চালিয়ে দিয়েছে যারা, তারা কিন্তু আমাদের সবচেয়ে বড় শত্রু। আমি সেদিকে যাচ্ছি না, শুধু এটুকু আছেন। তাহলে দুইটি সাক্ষ্য প্রদান করা একরকম রোকন, এক নম্বর। দুই নম্বর কি? সালাত কায়েম করা। সালাত না, সালাত মানে কি? সালাত কায়েম করা কি আসলো আমার উপর কোন দেওয়া দায়িত্ব আসলো? জাকাত প্রদান করা, শুধু জাকাত রোকন না। সিয়াম পালন করা রমজান মাসের এক দুইটা পালন করলে হবে না, সবগুলো করতে হবে? শুধু রোজা, রোজা তো রুকন নেই, রোজা রাখা হলো রুকন। এবং সামর্থ্যবান ব্যক্তির আল্লাহর ঘরের হজ করা। আশহাদু আল্লাহ ইলাহা আজকে আলোচনা করব, কোনোদিন সুযোগ হলে আশহাদু মাসলার করব। এবং শাহাদা নিয়ে এই আশহাদু আল্লাহ ইলাহা বলে দশটা জিনিস আপনার প্রতি ফরজ হয়ে যায়, এর শর্ত আছে, এরকম আছে, এ আছে, ওদিকে আমি যাচ্ছি না, আমি তাওহীদের পাঠটা আজকে আলোচনা করব। চলুন, এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল এই দুনিয়া এসেছিলেন কি জন্যে? তাওহীদ কায়েম করার জন্যে, তাওহীদ প্রতিষ্ঠা করার জন্যে। আসমানি কিতাব এসেছিল, কোনো কোনো আসারে পাওয়া যায় একশো চার খান, সেটাও তাওহীদ কায়েমের জন্যে। জান্নাত জাহান্নাম তাওহীদের জন্যেই, আল্লাহর ইবাদতের জন্যেই, পুলসিরাত মিজান সব কিছু এই তাওহীদের জন্যে। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন ইনসানকে, জিন ইনসানকে আল্লাহ বলছে আমি একমাত্র, সূরা জারিয়াতে ছাপ্পান্ন নম্বর আয়াত, একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তো আল্লাহ রাব্বুল আলামিনের এই তাওহীদ প্রতিষ্ঠার জন্যেই তো হলো পুরো কোরআন তো তাওহীদের জন্যে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন পুরো কোরআন তাওহীদ আর শিরক আলোচনা। আমাদের ওস্তাদিরা তাওহীদ শিরক চিনি না, জানি না, কোরআনে এই দুইটা নাই।
কোরআনে এই দুইটা আমাদের ওরা খোঁজ করে পায় না। তাওহীদ আর শিরক বুঝে না, বাকি সব বুঝে। দাড়ি টুপি বুঝে, লম্বা জুব্বা গুব্বা বুঝে, তসবিহ বুঝে, অমুক তমুক দুনিয়া সব, কারণ এই দুইটা তাদের বুঝে আসে না। পুরো কোরআন হয় তাওহীদ কাকে বলে, কত প্রকার, তাওহীদপন্থী কারা, এদের কাজ কি, এদের সাথে কারা বিরোধিতা করে, এদের এই দুনিয়ায় জয় পরাজয় কি, আখেরাতে তাওহীদপন্থীদের জান্নাত, জান্নাতের বর্ণনা, পুরো তাওহীদের চ্যাপ্টার। শিরক কি, শিরক কত প্রকার, মুশরিক কারা, তাদের তাদের কার্যক্রম কি, তারা এই দুনিয়ায় তাদের রবরবা দবদবা, তাদের এই দুনিয়ায় নেতৃত্ব কর্তৃত্ব, আবার এদের দুনিয়া থেকে ধ্বংস, এরপরে মরার পরে জাহান্নাম, জাহান্নাম কি ইত্যাদি। পুরো কোরআন তাওহীদ আর শিরক দিয়ে আলোচনা। ফারিকুন ফিল জান্নাহ ফারিকুন ফিস সাইর, একদল জান্নাতি একদল জাহান্নামী, এই তো পুরো কোরআন। এই তাওহীদ আপনি যদি খেয়াল করেন, আচ্ছা আপনারা কি জানেন সূরা ফাতিহা কেন সর্বশ্রেষ্ঠ সূরা? কেন? সূরা ফাতিহার শুরুতেই তাওহীদের তিনটা প্রকার আলোচনা আছে। এটা উম্মুল কোরআন, উম্মুল কিতাব, পুরো তিরিশ পারা কোরআন যা আছে এখানে আছে। কিন্তু এর একটা কারণ কি জানেন? তাওহীদের আলোচনা আছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তাওহীদুর রুবুবিয়্যা, আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন, তাওহীদ আসমা সিফাত, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তাওহীদুল উলুহিয়্যা। আপনারা কি জানেন কেন আয়াতুল কুরসি সর্বশ্রেষ্ঠ আয়াত? কারণ তাওহীদের আয়াত। দশটা তাওহীদের এখানে আলোচনা আছে, দশটা এখানে পয়েন্টে তাওহীদের আলোচনা করা হয়েছে। কেন সূরা ইখলাস ওয়ান থার্ড সুলুসুল কোরআন কেন? কারণ সূরাতুত তাওহীদ। কেন সূরাতুল কাফিরুন রুবুল কোরআন ওয়ান ফোর্থ কেন? তাওহীদের। আল্লাহ নবী আলাইহিস সালাম তার দিনে শুরু করতেন তাওহীদের সূরা দিয়ে, শেষ করতেন তাওহীদের সূরা দিয়ে। মাগরিবের নামাজ পড়লে কি দিয়ে পড়তেন বলেন? মাগরিবের নামাজের সুন্নতে সূরা ইখলাস আর সূরা কাফিরুন আর ইখলাস পড়ে না পড়ে না? শুরু করে। তাহাজ্জুদে কি করতেন? তারা কি বলে আপনার বেতরের নামাজেও সূরা কাফিরুন ইখলাস আছে না নাই? আবার ফজরের নামাজের সুন্নত আছে না নাই সূরা কাফিরুন ইখলাস? কেন? ঘুমের সময় আছে না নাই? আছে। সূরা কাফিরুন পড়লে শিরক থেকে বাঁচা যায়, আছে না ঘুমের সময়? কেন ওই কি বলে কাবা ঘর তাওহীদের ঘর প্রদক্ষিণ করে কেন কাফিরুন আর ইখলাস পড়ে জানেন কি? কেন এই সূরাগুলির গুরুত্ব? কারণ এগুলি তাওহীদের সূরা। আপনি জানেন যে কোরআনের সর্বপ্রথম নির্দেশটা কিসের? সূরা বাকারা যদি আপনি একুশ নম্বর আয়াত পড়েন, ইয়া আইয়ুহান নাসু উবুদুল্লাহ রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। উবুদুল্লাহ, এর আগে কোনো নির্দেশ নাই। উবুদুল্লাহ, কোরআনের সর্বপ্রথম নির্দেশ হচ্ছে কি? একমাত্র আল্লাহর ইবাদত করো। তাওহীদ আমরা বুঝি না, তাওহীদ আমরা জানি না। তাওহীদ খালি নাম রেখেছি, তাওহীদ জনতা, তাওহীদুল ইসলাম নাম, কিন্তু তাওহীদ জনতা, বাট তাওহীদ কাকে বলে আমরা জানি না। তাওহীদ কিভাবে জীবনে বাস্তবায়ন করতে হয় তাও আমরা বুঝি না। বড় আশ্চর্যজনক আমাদের জীবন, আমাদের শিক্ষা ব্যবস্থা। তাওহীদ সবচেয়ে বড় ফরজ।
সর্বক্ষণের ফরজ নামাজ। এখন জুমা পড়বেন, আসর পর্যন্ত কোনো নামাজ আছে? আসর পড়বেন, মাগরিব পর্যন্ত নামাজ নাই। হজ একবার করছেন শেষ, যাকাত একবার দিয়েছেন শেষ, রমজান একবার সিয়াম করছেন শেষ। বাট তাওহীদ বলবেন এক সেকেন্ডের জন্য আমি একটু মাইনাস রাখি, তা ওই মুহূর্তে মারা গেলে আপনি জাহান্নামী, কাফের। সর্বক্ষণের ফরজ, সর্ব অবস্থায় ফরজ, সবচেয়ে বড় ফরজ। আমরা জানি না সবচেয়ে বড় ফরজ মানে নামাজ। তো নামাজ তো দুই নম্বর রুকুন। আল্লাহর ওস্তাদ, ওস্তাদ রাখান, আমি বললাম যে ওস্তাদ তুমি তো দেওয়ান ফারিক হয়েছ নাকি, কি বলে এটাকে, হাটহাজারি। তো ইসলামের রুকুন তো দুই নম্বর ইকামুস সালাহ, এক নম্বরটা কি? কয় কালিমা। কালিমা লেখা কোথায় কালিমা আছে বলো দেখি, হাদিস বলো। হাদিস কার থেকে বর্ণনা করে? আবু হুরায়রা থেকে। সুবহানাল্লাহ, এই তোমরা মুফতি হয়ে আর বড় হুজুর হয়ে তোমরা সমাজে ছড়িয়ে যাবা, তোমরা কি শিখবা, কি শিখাচ্ছ, কি শিখবা মানুষকে? তো তাওহীদের গুরুত্বটা কি? সমস্ত নবী রাসূলের প্রথম দাওয়াতই ছিল ইয়া কওমি আবুদ, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। ইয়া কওমি, হে আমার জাতি, আবুদুল্লাহ, এক আল্লাহ ইবাদত করো, আল্লাহ ছাড়া তোমাদের কোনো মাবুদ নেই। নূহ থেকে শুরু করে সমস্ত নবী রাসূলের একটাই দাওয়াত, প্রথম দাওয়াত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াতই দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। ওই মানুষরা লা ইলাহা বলো, তোমরা কি কল্যাণ পাবে। এবং জান্নাতের চাবি কি? আমরা বলি নামাজ। না, জান্নাতের চাবি তো কি? তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ। সব জায়গাতে তাওহীদকে, তাওহীদুল ইবাদাহ এবং তাওহীদুর রিসালাহ, শাহাদাতাইনকে সব জায়গা থেকে উঠিয়ে দেওয়া হয়েছে। নামাজ পড়ো, নামাজ কার জন্য পড়বা? কার জন্য নামাজ পড়বা? কার নিয়মে পড়বা? শাহাদাতাইন বাদ মানে কি যার যার মতো নামাজ পড়ছে? হজ করবা কার জন্যে, কার নিয়মে? হজ যদি আল্লাহর জন্য হয়, তিনটা মোবাইলের মেমোরি ফুল, তারপরে একটা হার্ড ডিস্ক ফুল, এত সেলফি দিয়ে কি কার জন্য হজ হচ্ছে? আর হজ কার তরিকে গিয়ে করছেন? ওখানে গিয়ে দেখি কি পাহাড়ের উপর হু হু করে, হু হা হু হা, ফানা ফিল্লার গ্রুপ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবু জাহালের হজ হচ্ছে ভালো ছিল। আমি পরে আসতেছি বিষয়, জানলে বুঝবেন যে আবু জাহালের ঈমান এদের চেয়ে ভালো ছিল, যে সেটা আমি প্রমাণ করতেছি আজকে, শুনেন বন্ধুরা। শাহাদাতাইনকে বাদ দিয়ে যে ইসলাম আমাদের দেশে ঢুকেছে ইরান তেহরান হয়ে, এই হিন্দুদেরকে কি করেছে জানেন? এটা আগে বলিনি, ভুলে যাব, এবং বাসে গিয়ে চিন্তা করবেন। দুর্গা ছাড়িয়া দরগা ধরো, ঠাকুর ছাড়িয়া পীর ধরো, এই হলো ইসলাম। দুর্গা ছাড়িয়া দরগা, দুর্গা ছাড়িয়া দরগা ধরো, আর ঠাকুর ছাড়িয়া পীর ধরো, এ হলো কি ইরান ইসলাম। এদের হলো কালিমা, রুকুন কি পাঁচটা, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই মুসলমানদের কোনো জান্নাত যাওয়ার কোনো সুযোগ নেই, শাহাদাতাইন ছাড়া কোনো সুযোগই নেই। আগে এই দুইটা আপনাকে মেনে নিতে হবে, তারপর অন্য কিছু।
আমরা যদি তাওহীদের পাওয়ারটা বোঝার চেষ্টা করি, পাওয়ার, তাওহীদের পাওয়ার কি পাওয়ারফুল। আল্লাহ নবী আলাইহিস সালাম বলেন, একটা রিং যদি হয় গায়র মুবহামা, মানে কোনো জোড়া টোড়া ফাটা টাটা নাই, আসমান জমিনের মাঝে যা কিছু আছে সব এই রিংয়ের মধ্যে আনা হয়, আর লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ দিয়ে যদি আঘাত করা হয় সমস্ত চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কি পাওয়ারফুল! আর ওই ওই লা ইলাহা আমরা ভিক্ষা করি, ওই লা ইলাহা সারা জিকির করে ফজর নামাজ পড়ি না, ওই লা ইলাহা পড়ে আমরা চা খাই। বক্তা সাহেব যখন চা খাওয়ার দরকার হয় জনগণকে লা ইলাহা ধরাই দিয়ে চা খায়, মাঝে মাঝে একটু টান মারে ওদের সাথে। চিন্তা করছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই লা ইলাহা পড়েছিল আসিয়া, পড়েছিল আসহাবে উখদুদ, পড়েছিল আসহাবে কাহাফ, ঘটনা পড়েন, পড়েছিল সোমাইয়া, পড়েছিল খাব্বাব, খোবাইব, ইয়াসির। ইয়াসির রাদিয়াল্লাহু আনহুর দুই পায়ে দুইটা ঘোড়া বেঁধে দেওয়া হলো। বলে লা ইলাহা ছাড়াও আর না হয় তোমাকে দুই ঘোড়া চালাই দেবো। একবার চিন্তা করো, দুইটা ঘোড়া দুদিকে মানে কি তুমি দুইটা পাঠ হয়ে শেষ হয়ে যাবা। বলো চালিয়ে দাও, চালিয়ে দাও। ফেরাউন, ফেরাউনের যে জাদুঘররা লা ইলাহা বুঝেছিল, ওদের ডান পা কাটলো, বাম পা কাটলো, ডান পা, বাম হাত, ডান হাত, বাম পা, এবার জীবনটা খালি লাফায়। কয় দেখো এখনো, কয় ঠিক আছে, তুমি শুধু দুনিয়া নষ্ট করতে পারবো, আখিরাত নষ্ট করতে পারবো না।